তার মুখে ছিল মধুর চাষ, অন্তরে ছিল করলার আবাস। বুঝতে বুঝতে লেগে গেল আমার কয়েক মাস, ততদিন আমাকে দিয়ে চলে গেল আজরা বাঁশ।
দুহাত তুলে বল রে কৃষ্ণ না, পূর্বে রে তোর সকল মনস্কাম।
বসন্তের হাওয়াতে কারো প্রেম লাগুক আর না লাগুক, সর্দি কাশি কিন্তু অবশ্যই লাগবে, গ্যারান্টি। ইতিহাস সাক্ষী আছে যে কোনো মেয়ে তার বরের জামা কাপড় কাচার সময় পকেটে পাওয়া টাকা আজ অবধি কোনো দিন ফেরত দেয়নি।
Para de bailar. Arriba, arriba la mata, arriba, arriba, arriba la mata. Arriba, arriba la mata, arriba, arriba, arriba la mata.
মেয়েদেরকে কোনোদিন ভেবো না তুমি অবলা, ওরা রেগে গেলে তোমার বাজিয়ে দেবে তবলা।